হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি লাউ দিয়ে জিয়েল মাছ রেসিপি। একদম সহজে মজাদার একটি রেসিপি তৈরি করে নিতে পারেন আপনারা। শীতের সময় লাউ দিয়ে জিয়েল মাছ অনেক মজা লাগে খাইতে। এখানে আমি বেশি মশলা অ্যাড করি নাই, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন কুচিয়ে তেলের উপর জিরে ফোড়ন দিয়ে একসাথে লাউটাকে কষিয়ে নিয়েছি। তারপরে একটু জিরে বাটা দিয়ে মাছটাকে ভেজে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে রাখলাম লাউটা সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে একটু নাড়িয়ে নেবেন। ভিতরে একটু আলু অ্যাড করতে পারেন, আমি অবশ্য আজকে আলুটা অ্যাড করি নাই। প্রায় হয়ে এসেছে মজাদার স্বাদের লাউ দিয়ে জিয়েল মাছ। আর একটু ঢাকনা দিয়ে রাখবো, ঝোলটাকে আর একটু গাঢ় করব। হয়ে এসেছে, জালটা কম করে দিয়েছি। এখন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের একটা রেসিপি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন বাসায়। বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, শীত শীত, হালকা গরম আছে, ভালোই লাগতেছে ওয়েদারটা। এখন আমি নামিয়ে নিব। লাউয়ের তরকারি গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর লাউটা ঠান্ডা হয়ে গেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, সকলে আমার পাশে থাকবেন।